আমি এই পুরস্কারটা পাওয়ার যোগ্য ছিলাম না, যদি আমাকে অরূপদা জোর করে না পাঠাতো। আর এই দাদা ভাই, তার জন্য, এই দাদা ভাইয়ের জন্য আর অরূপদার জন্য একবার জোরে হাততালি। আর আমার সাথে আমার বোন আছে, বোন আর এখানে।
বোন, তুমিও আসবে, হ্যাঁ, তোমাকে আমরা ডেকে নিচ্ছি, তোমার কোনো চিন্তা নেই। দিদির একটা ভালো গুণ দেখলাম, মানে নিজেকে প্রমোশন করার এই কম্পিটিশনটা সামনের বছর হবে, তো প্রমোশন করার যদি প্রতিযোগিতা হয়, ডেফিনেটলি চ্যানেলটার নাম কথা ও কাহিনী সঞ্চিতা 2100, আজ থেকে সাবস্ক্রাইব করুন। আর রফাদার খালি সাবস্ক্রাইব করতে থাকুন, লাইক কমেন্টস ওটাকে ভরিয়ে দিন। আমাদের অ্যাকচুয়ালি এবার প্রাইজটার যে তৃতীয়, তাকে রেখে আমরা কিন্তু মেন অনুষ্ঠানে যাচ্ছি। আবার পায়েল বিশ্বাস তৃতীয় নাকি? না, আমি ওইটাতে যাইনি, প্রথমতে যাচ্ছি। প্রথম হয়েছেন যিনি কিছুক্ষণ আগে একটু অসুস্থ ছিলেন, গত রাত্রে আমাদের সাথে পরিচয় হয়েছিল, নান আদার তুষি দাস। আপনি মঞ্চে আসবেন প্লিজ, সঙ্গে আপনার ছেলে, আপনারা মানে মা এবং ছেলে ছিলেন। তুষি দাসকে পুরস্কৃত করছেন হার্বাল লাইফের ডান দিকের, এবং সঙ্গে ওইটা নীলটা হার্বাল লাইফের স্যারের নাম কি যেন ভুলে যাচ্ছি, উজ্জ্বল সাহা। দাঁড়ান, তুমি হাতে দেবে তখন। মাননীয় উজ্জ্বল সাহা তুষি দাসের হাতে, তিনি কিন্তু অসুস্থ। মানে এই সিনটা যদি কেউ দেখে ভাববে সনি টিভিতে যেমন কি হয়, দীপিকা পাড়ুকোন থেকে ওরা চোখের জলে মানে কিছুটা গ্লিসারিন দিয়ে চোখের জল ফেলেন, আমরা কিন্তু আজকে কৃত্রিমতাকে ছাড়লাম। ম্যাডামের হাতে উজ্জ্বল সাহা, হার্বাল লাইফের এখানকার কর্ণধার, তিনি পুরস্কারটা তুলে দিলেন। ম্যাডাম আগে পুরস্কারটা তুলে নিন, তারপর আমাকে মাইক্রোফোনটা দিন, তারপর কথা বলতে সুবিধা হবে। ফটোটা হোক, এখানে ফটোটা থাকছে না, ফটোটা তুললে আপনি কিছু বলবেন?